আসসালামু আলাইকুম। আমার এর সামনে একটা সিপিইউ দেখতে পাচ্ছেন। সিপিইউটি আমরা অনেক সময় দেখা যাচ্ছে যদি ডিসপ্লে না আসে বা অনেকদিন পরে থাকার পর ডিসপ্লে না আসলে আমরা অনেকে পরিষ্কার করতে যাই। সিপিইউটার ভিতরে পরিষ্কার করতে গিয়ে কি করি, অনেক সময় দেখা যায় এই যে আমাদের প্রসেসর সকেট দেখা যাচ্ছে, প্রসেসরটা আমাদের যদি দেখায় প্রসেসরটা এভাবে থাকার কথা ছিল, এই যে যদি এভাবে যদি দেখায় ঘুরিয়ে, আমাদের প্রসেসরটা এভাবে থাকার কথা ছিল, এই যে প্রসেসর সকেটটা এভাবে লাগানো থাকে। অনেকে কি করে মনিটর না আসার, ডিসপ্লে না আসার কারণে আমাদের র্যাম খোলে, এই যে র্যাম খুলে র্যামের যে এটাকে র্যাম স্লট বলা হয়, র্যাম স্লট, তো এর স্লটগুলোর মধ্যে যদি কোনো কারণে মোটা বালুকণা গিয়ে থাকে, ময়লা গিয়ে থাকে, তখন কিন্তু আমাদের র্যামটা স্লটটা কাজ করবে না, এই যে এই পিনগুলো ঠিকঠাক মতো কাজ করবে না। তারপরে হচ্ছে এরপরে হচ্ছে আপনার এই যে যে প্রসেসরটা আছে, এই প্রসেসরের এই পিনগুলো কিন্তু নষ্ট। অনেকে কী করে ডিসপ্লে না আসার পর প্রসেসরটা খুলে, এই যে প্রসেসরটা খুলে তারা কি করে এখানে ময়লা পরিষ্কার করতে যায়। এই যে এখানে ময়লা পরিষ্কার করতে গিয়ে প্রসেসরের কিন্তু পিনগুলো ভেঙে ফেলছে। এই যে এখানে যদি দেখায় এদিকে পিনগুলো বাঁকা করে ফেলছে, এদিকেও দুইটা পিন যদি আমরা দেখাই এখানে দুইটা পিন কিন্তু বাঁকা করে ফেলছে। সুতরাং আপনারা কখনোই ভুল করে কোনো অবস্থাতেই এই প্রসেসর সকেটে হাত দিতে যাবেন না, কোনো ব্রাশ কিংবা কোনো কিছুতে পরিষ্কার করতে যাবেন না, খুবই সাবধান। এবং এটা যদি কাছ থেকে দেখায়, এখানে আরেকটা ময়লাও করে রাখছে, দেখেন এখানে ময়লাও করে রাখছে। এই যে যদি দেখায় এখান থেকে, এই যে দেখেন আরও কাছ থেকে যদি দেখায়, এটা পরিষ্কার করতে কি করছে, ব্রাশ দিয়ে পরিষ্কার করতে গিয়ে দেখেন এখানে আমাদের এই যে এই জায়গায় দেখেন ময়লা, ব্রাশ থেকে ময়লা কিন্তু আটকায় গেছে। সুতরাং এই মাদারবোর্ডটি কিন্তু আর এখন রিপেয়ারিং করতে গেলেও দেখা যায় কোনো কোনো মাদারবোর্ডগুলো রিপেয়ারিং হয়, কোনোটা হয় না। সুতরাং মাদারবোর্ড ক্লিন করতে গিয়ে কখনো ভুল করেও আপনার প্রসেসর সকেটে হাত দিবেন না, কোনোভাবেই না। এখানে যদি দেখায় আমাদের কিন্তু এখানে কেমন দেখা যাচ্ছে পিনগুলো, অনেকগুলো পিন কিন্তু বাঁকা হয়ে রয়েছে। এখন কি হয়, প্রসেসরটা লাগাইলে এটা কিন্তু কিন্তু প্রসেসরের যে পিন আছে এই পিনের সাথে কিন্তু কানেক্ট হচ্ছে না ঠিকঠাক মতো। না হলে একটা পিনও যদি কানেক্ট না পায় এই পিনগুলোর সাথে, সবগুলো কিন্তু একে একে মিলানো আছে, একটা পিনও যদি ঠিকমতো কাজ না করে বা কন্ট্যাক্ট না পায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের মাদারবোর্ডতে ডিসপ্লে আসবে না। সুতরাং সাবধান। শুধুমাত্র অনেকে কি করে মনে করে যে পরিষ্কার করে দিলে বুঝি হয়ে যাবে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ মনে করে অনেকে, যে কোথায় পরিষ্কার করতে হবে কোথায় পরিষ্কার করতে টাচ করা যাবে না, সেই বিষয়গুলো অনেকের জানা থাকে না। সুতরাং সতর্ক হন, আপনার পিসির যত্ন নিন, আপনার ভুলে যেন আপনার পিসিটি নষ্ট না হয়ে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।